মেহেদী শুভ আর আমি যাচ্ছি হচ্ছে আমেরিকাতে।
আমেরিকাতে আমরা যাচ্ছি একটি বিজনেস ডিলে।
আমরা যাচ্ছি আমেরিকাতে বিজনেস ডিলে।
আমাদের
আমার চ্যাটার বাল।
Hey hello bye brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে কথা বলবো লায়লার নতুন জামাইকে নিয়ে। মানে আর কি তার জামাই ছিল একসময় প্রিন্স মামুন ওরফে টুকাই মামুন, কিন্তু তাদের ছাড়াছাড়ি হওয়ার পরে লায়লা এখন নতুন জামাই ধরছে। হ্যাঁ ঠিকই শুনছো, সে এখন নতুন জামাই ধরছে, নতুন জামাইয়ের সাথে নষ্টামি শুরু করছে। মানে ভাই এই চুতিয়া মহিলার কারণে সোশ্যাল মিডিয়াতে ঢুকাই দেয় না, কয়দিন পর পরই হাঁটুর বয়সী টিকটকারদের সাথে নষ্টামি শুরু করে দেয়। আজকে এই নষ্টামিকে ঠিক করার জন্য আমি আসছি, তো চলো ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আরে ভাই অবাক হয়ে গেলে নাকি? আর অবাক হওয়ার কিছু নয়, এখন দেখি এদের সম্পর্কটা আসলে কি, এরা এরকম করে কেন?
সম্পর্ক এখনো রিভিল করার সময় হয়নি, যখন রিভিল করা হবে তখন আপনাদের সবাইকে ডেকে রিভিল করা হবে।
আরে চুতিয়া মহিলা, তুই কি সম্পর্ক রিভিল করবি? আমি রিভিল করতেছি। ওলো তোর ছেলে, তুই হলো ওর মা। না ভাই হাইসে লাভ নাই, এটাই বাস্তব। এই লাইলার বয়স দেখেন আর এই চুতিয়ার বয়স দেখেন, দুইটার বয়স আকাশ পাতাল তফাৎ। ওরা জামাই হয় কেমনে, ওরা প্রেমিক প্রেমিকা হয় কেমনে? ওদের সম্পর্ক হইলে হবে মা ছেলের সম্পর্ক। ও আচ্ছা, আর একটা কথা, লাইলার বর্তমান যেটা জামাই, ও সরি যেটা ছেলে, তার কয়েকটা ভিডিও দেখলে তোমরা পাগল হয়ে যাবা। মানে আমিও পাগল হয়ে গেছিলাম। মানে এত পরিমাণ সাইকো, এত পরিমাণ টিকটকার, এত পরিমাণ প্রতিবন্ধী একটা মানুষ হয় কেমনে?
ফ্যানগুলো বেতাছি ভাই, ফ্যানগুলো বেতাছি। আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই, আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই।
না ভাই তোমরাই বলো, হালাই কি পাগলের পাগল। ওর চাঁদপুরে আজকে ঈদ, এই জন্য প্যান খুলে ফেলা দিছে। আর এই প্যান খুলে আবার টিকটকে ভিডিও ছাড়ে।
পুরা বাংলাদেশের মানুষ জানে যে তোমার কোনো ব্রেন নাই। আপু আপনি কিছু বলেন। আপনার
আরে ভাই কে বলছে ওর ব্রেন না? ওর ব্রেন আছে ঠিকই, কিন্তু ব্রেন মাথায় নাই, পুটকিতে আছে। কারণ হলো ও একজন টিকটকার। তো ভাই আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।